আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরের থেকে যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন, Akkas Ali কবুতর খামারের পক্ষ থেকে জানাই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম, মায়ের ভালোবাসা। মা কিভাবে সন্তানকে ভালোবাসে, আদর যত্ন করে দুধ পান করায়, সেটা আসলে এখানে জলজান্ত প্রমাণ আপনারা নিজেই দেখতে পাচ্ছেন। দেখেন মা বিড়ালটা কিভাবে শুয়ে আছে, তার সন্তান কিভাবে তাকে দুধ পান করাইতেছে, এটা দেখে আসলে আমার খুবই ভালো লাগলো, খুবই অনুভূতি জাগলো। যাই হোক, দেখতেই পাচ্তেছেন আপনারা। এ ধরনের ভিডিও আমাদের আমাকে আসলে খুবই ভালো লাগে। প্রাণীদের মমতা, ভালোবাসা, তারা অবুঝ প্রাণী, কিন্তু তারপরেও তাদের ভালোবাসাটা অটল। আর আমরা হলো মানুষ, আঠারো হাজার মাখলুকুতের মধ্যে সর্বশ্রেষ্ঠ হলো মানব জাতি। তারপরও এই অবুঝ প্রাণী রাজ্যের যেটা যতটুকু বোঝে, আমরা তার চেয়ে কিন্তু বুঝেও না বোঝার ভান করি। তা আসুন আমরা সকলেই ভিডিওটা দেখে মায়ের ভালোবাসা অনুভব করি, মাকে কষ্ট দেওয়ার থেকে বঞ্চিত হই, মাকে আদর যত্ন করে। পরবর্তী এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমার সাথে থাকবেন। সকলে মাকে ভালোবাসবেন, মায়ের দোয়া নেবেন। শান্ত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আপনার বেহেশত আপনার বাসায় আছে, কারণ আপনার মায়ের তো মায়ের পায়ের নিচে আপনার বেহেশত। সকলে মাকে শ্রদ্ধা করবেন। এই ভিডিওটা দেখে অবশ্যই একটা শিক্ষা নেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।